দরিদ্রতার সাথে লড়াই করে বলিউড সুপারস্টার সুনীল শেট্টির সম্পত্তির পরিমাণ দেখলে আপনিও হবেন অবাক। সুনীল শেট্টি বলিউডের একজন সুপরিচিত সুপারস্টার। সুনীল শেট্টি বলিউডে একের পর এক সুপারহিট ছবি করেছেন। এই কারণে আজও মানুষ তাকে এত পছন্দ করে। 90-এর দশকে সুনীল শেট্টির অভিষেক হয়েছিল বলিউডে। তার প্রথম ছবি 1992 সালে আসে, যার নাম ছিল বলওয়ান। এই ছবিতে সুনীল শেট্টির সঙ্গে নায়িকার ভূমিকায় দেখা গিয়েছিল দিব্যা ভারতীকে। সুনীল শেট্টি তার প্রথম চলচ্চিত্রের জন্য সেরা নবাগত অভিনেতার পুরস্কার পান। এছাড়াও তিনি অনেক ছবি করেছেন, যেমন দিলজারে, দিলওয়ালে, ধনকর, হেরাফেরি 1, হেরাফেরি 2। এবং আজ সুনীল শেট্টি নিজের প্রতিভার জেরে কোটি টাকার সম্পত্তির মালিক। আর এই কোটি টাকার সম্পদের মালিক সুনীল শেট্টি বলিউডকে অনেক সুপারহিট ছবি উপহার দিয়েছেন। সুনীল শেট্টি যখন বলিউডে পা রাখেন তখন তার থাকার জন্য নিজের বাড়িও ছিল না। আজ সুনীল শেট্টির একটি বাড়ি আছে, তার দাম কোটি টাকা। নেট রিপোর্ট অনুযায়ী সুনীল শেট্টির মোট সম্পদ 130 কোটির বেশি। এছাড়াও এই অভিনেতার প্রচুর রিয়েল এস্টেট জমি রয়েছে, যার মূল্য কোটি টাকা। বলা হয় সুনীল শেট্টি জীবনে যতটা দরিদ্রতা দেখা গিয়েছিল বলিউডে এরকম কমই কেউ দেখেছেন। তারপরেও সুনীল শেট্টি হাল ছেড়ে দেননি, কঠোর পরিশ্রম করে গেছেন। বর্তমানে সুনীল শেট্টির নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে। তার এই প্রোডাকশন হাউসের নাম popcorn entertainment production house. Sunil Shetty Audi থেকে BMW পর্যন্ত বিলাসবহুল গাড়ির মালিক। তার এরকম অনেক বিলাসবহুল গাড়ি রয়েছে যার দাম লক্ষাধিক কিংবা কোটি টাকা, যেমন BMW, Mercedes, Land Rover এর মতো অনেক দামি এবং বিলাসবহুল বাড়িও রয়েছে।